এবারে মা আর মেয়ে দুজনে মিলে মাঠে নেমে পড়ল। কিভাবে মিশকাকে ধরা যায়, কিভাবে এটা প্রমাণ করা যায় যে টিস্কা সেনই হলো আসলে মিশকা সেন, মিশকা সেন মারা যায়নি। ওইদিকে বারবার যখন দীপা জিজ্ঞাসা করছিল জয়ীকে যে রূপা তুমি কেন এতদিন বলিসনি যে তুই আমাদের রূপা, ওইদিকে নার্স সেজে কিন্তু মিশকাকে ধরতে গেল দীপা। দীপা এর আগেও এটা করেছিল, ইরাকে ধরার সময় সে বিভিন্ন রকমের বিভিন্ন ছদ্মবেশ নিতে বাধ্য হয়েছিল। ওইদিকে রূপা নিজের পরিবারকে ফিরে পাওয়ার পরে সবাইকে যখন বলে সূর্য যে চলো এবারে তোমরা আমার সাথে আমার বাড়িতে চলো, তখন রূপা বলে না বাবা, এখনই সেই সময় আসেনি, মিশকা আন্টিকে আমাদেরকে শেষ করতে হবে। মিশকা আন্টি যদি দেখতে পায় যে আমরা চারজনে একসাথে আছি তাহলে ও আমাদের আবার কোনো বড় ক্ষতি করতে পারে। আমি এটা এখনই চাই না। আমি আর মা যেমন পাপার বাড়িতে থাকতাম সেরকমই থাকবো, তুমি হিংসুকুটিকে নিয়ে তোমার বাড়িতে যাও বাবা, সময় মতন আমরা চারজন নিশ্চয়ই এক হব, কিন্তু এখনই না। তাই তো এবারে দীপা আর রূপা দুজনের অনবদ্য একটা প্ল্যানে মিশকাকে তো হার স্বীকার করতেই হবে, কারণ দুজনই নার্সের বেশ সেজে গেল মিশকার কাছে। মিশকাকে কি বললো, কি ভেবেছো তুমি এক্সপার্ট ছদ্মবেশ নেওয়াতে? কখনো এর ছদ্মবেশ, কখনো মিশকার ছদ্মবেশ, কখনো টিস্কার ছদ্মবেশ। দেখো মিশকা সেন, আমরাও পারি, এবারে আমরা তোমাকে দেখাবো কত চালে কত দাম। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলেই কেমন লাগবে কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। রূপা তার মাকে সমস্তটা বলে যে মা, আমি তোমাদেরকে কন্টিনিউয়াসলি বলতে চেয়েছিলাম যে আমি রূপা, কিন্তু মিশকা আন্টি আমাকে এমনভাবে ভয় দেখিয়েছিল যে আমি পারিনি। তাই তো মিশকার কাছে গিয়ে প্রথমে দীপা আর রূপা বলে আমরা আজ থেকে তোমার সেবা আমরাই করব। জানি না এখানকার নার্সগুলো তোমার কি সেবা করছে, আমাদের না কোনো বিশ্বাস নেই তাদের উপর, তাই আমরা ঠিক করেছি। ওইদিকে দীপা সুস্থ হয়ে গেছে এটা দেখার পরে মিশকা তো অবাক হয়ে গেল যে আমি এইভাবে মারলাম তাতেও ওকে মারতে পারলাম না। সত্যি দীপার প্রাণ আর কই মাছের প্রাণের মধ্যে কোনো পার্থক্য নেই, ওকে মারা দেখছি দিনকে দিন আমার জন্য একটা ইম্পসিবল ব্যাপার হয়ে উঠছে। ওইদিকে নিজের পাপাকে ছেড়েও যেতে চাইছিল না রূপা। এত বছর যেই মানুষটা তাকে আঁকলে রেখেছিল এত সহজেই তাকে ভুলে যায় কিভাবে সে। ওদিকে দীপা আর রূপাকে হসপিটালে দেখে কিন্তু চমকে গিয়েছিল মিশকা। আর সূর্য, অলি এতদিন পরে নিজের বোন, নিজের মেয়েকে পেয়ে অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছিল। আজকের পর্বটা দেখতে হয়তো আপনাদের টিভির পর্দায় সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ এই এপিসোডটার জন্যই তো আমরা এত দিন ধরে অপেক্ষা করছিলাম, অবশেষে সেটা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগছে অনুরাগের ছোঁয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, এইভাবেই পাশে থাকুন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকুন।